তো তোমরা দেখতে পাচ্ছ এই যে গেটটা রয়েছে, এত সুন্দর একটা আলোর গেট। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সল্টলেকের আইবি ব্লকের পূজা প্রাঙ্গণের ঠিক সামনে। আমার ঠিক সামনেই রয়েছে পুজোর যে প্যান্ডেলটা। ঠাকুরের সাজসজ্জাটা কিন্তু অসাধারণ লাগছে, জড়ি দিয়ে যে গয়নাগুলো পরানো হয়েছে মাকে, ভীষণ সুন্দর কিন্তু লাগছে। আর প্রদীপ রুদ্রপালের ঠাকুর নিয়ে।
ওগো আমারো আগমনি আলো, ওগো।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজো ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমার গন্তব্যস্থল হলো সল্টলেকের আইবি ব্লক। সেখানে প্যান্ডেলের এবছরের থিম হচ্ছে kolkata দু হাজার পঞ্চাশ, অর্থাৎ কলকাতার ফার্স্ট ফিউচারিস্টিক প্যান্ডেল। কি হচ্ছে সেখানে তোমাদেরকে ছোট্ট করে উদাহরণ দিই। এই যেমন ধরো অনেকের টেস্ট আছে সাউথ ফেসিং বাড়ি চাই, আমার আমার নর্থ ফেসিং বাড়ি চাই বা ইস্ট ফেসিং বাড়ি চাই। এবার kolkata দু হাজার পঞ্চাশ সালে গিয়ে দেখা যাবে সেসব কিন্তু ঝামেলাই থাকবে না, বাড়িগুলো জাস্ট গোল গোল করে ঘুরবে। আর শুধু তাই নয়, আকাশে একটা ট্যাক্সি উড়ে এসে উড়ে উড়ে চলে যাবে। তার পাশাপাশি কিন্তু হতে চলেছে দু হাজার পঞ্চাশ সালে তোমাদেরকে আর কষ্ট করে ট্রেনে যেতে হবে না, স্টেশনে যেতে হবে না। আর সেখানে মানে গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য তোমাদেরকে ট্রেন এসে ঘর থেকে নিয়ে যাবে, মোবাইলে টিকিট কাটবে আর ট্রেন এসে ঘরে চলে আসবে। ট্রেন ঘরে চলে এলে তোমরা কিন্তু পৌঁছে যাবে গন্তব্যস্থলে। তো এই সকল ভাবনা নিয়ে সল্টলেক আইবি ব্লকের ভাবনা kolkata দু হাজার পঞ্চাশ। তো চলো কী কীভাবে সেজে উঠছে সেই সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে স্কাই is the limit. আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো blog, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করা যাক আজকের ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে গেটটা রয়েছে, এত সুন্দর একটা আলোর গেট। এই আলোর গেট দিয়ে ওই যে রাস্তাটা সোজা এগিয়ে চলেছে, সোজা এগিয়ে গেলেই কিন্তু পৌঁছে যাবো আইবি ব্লকের পুজোতে। চলো এগিয়ে যাওয়া যাক এবং কি কীভাবে প্যান্ডেল সেজে উঠেছে সেই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। পুরো রাস্তার দুই ধারে ভীষণ সুন্দর আলো দিয়ে কিন্তু সাজিয়ে তুলেছে। একবার জাস্ট ওপরটা দেখো কত সুন্দর কিন্তু লাগছে আলো দিয়ে সাজানোতে, জাস্ট কিন্তু অসাধারণ একটা লাইটিং কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে কিন্তু kolkata ফিউচারিস্টিক প্যান্ডেল, অর্থাৎ দু হাজার পঞ্চাশ সালে kolkata ঠিক কীরকম হতে চলেছে। আস্তে আস্তে পায়ে পায়ে এগিয়ে চলেছে সল্টলেক আইবি ব্লকের দিকে। রাস্তাটা কিন্তু বেশ সুন্দর আলো দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। যে গেটটা দেখছি জাস্ট অসাধারণ, দেখো গেটটা জাস্ট কিন্তু অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে গেটটা। রাজপথ পুরো সুন্দর করে আলোতে সেজে উঠেছে। তো চলো এগিয়ে যাওয়া যাক।
এখানে দেখতে পাচ্ছ একজন মহিলা মাথায় হাঁড়ি নিয়ে ডান্স করছে। যে একটু যদি আমি এগিয়ে যাই, একটা লাইটিং দেখতে পাচ্ছ এখানটায়, মানে একটা ভালুক মানে জন্মদিনে একটা কেক মানে হাতে নিয়ে উইশ করার জন্য এগিয়ে এসেছে, মানে অর্থাৎ welcome করছে আইবি ব্লকে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সল্টলেকের আইবি ব্লকের পূজা প্রাঙ্গণের ঠিক সামনে। আমার ঠিক সামনেই রয়েছে পুজোর যে প্যান্ডেলটা। এই যে প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলটা দু হাজার পঞ্চাশ সালে kolkata য় ঠিক কীরকম হবে। এই যে দেখছো পাঁচটা ফ্লোর রয়েছে, এই পাঁচটা ফ্লোর কারো বলে না উত্তরে মুখ চাই, কারো দক্ষিণে মুখ চাই, কারো ইস্ট ফেসিং চাই। এই যে পাঁচটা ফ্লোর যে করা আছে, এই পাঁচটা ফ্লোর বিভিন্ন দিকে পুরো গোল গোল হয়ে কিন্তু ঘুরতে থাকবে। দু হাজার পঞ্চাশ সালে kolkata য় ঠিক এরকমই কিন্তু হয়তো হবে, আদতে হবে কি হবে না সেটা কিন্তু পরের ব্যাপার। আদতে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে ওই দেখো ঘোড়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। জাস্ট দেখো ঘোড়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এইগুলো প্রত্যেকটা ফ্লোর কিন্তু গোল গোল হয়ে ঘুরবে। একটু এক ঝলক তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর একটু যদি তোমাদের ডান দিকে দেখে, এই যে দেখছো এইখানটায়, এখানে এটা ঘরের ভেতর দিয়ে কিন্তু ট্রেন চলে এসেছে। মানে তোমাদেরকে আর কষ্ট করে স্টেশনে যেতে হবে না, তোমাদেরকে ঘরে এসে ট্রেন তোমাদেরকে নিয়ে যাবে কিন্তু দূর থেকে দূরান্তে। আর এই যে দেখছো এখানে যে একটা লোহার খাঁচা করা আছে, এই যে লোহার খাঁচা, এইটা হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স, অর্থাৎ এয়ার ট্যাক্সি। আকাশে কিন্তু ট্যাক্সি উড়বে। পুরো প্যান্ডেলটা যদি দেখাই, পুরো প্যান্ডেলটা হচ্ছে ঠিক এই রকম। জাস্ট দেখো তোমরা ফুল কনসেপ্টটা কত সুন্দর কিন্তু বানিয়েছে। আর ভেতরেই রয়েছে কিন্তু মাতৃ প্রতিমা। তোমাদেরকে মাতৃ প্রতিমাটা পরে দর্শন করবো, এখন কিন্তু উদ্বোধন হয়নি। এখানে উদ্বোধনটা হয়ে গেলেই তোমাদেরকে ভেতরে নিয়ে গিয়ে ভেতরে কেমন কি সেট আপ রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা ফ্লোর কিন্তু ঘুরছে। দু হাজার পঞ্চাশ সালে বাড়িগুলো কি এইরকমই হবে, এরকম করে গোল গোল ঘুরতে থাকবে? যদি তাই হয় কিন্তু সেটা হবে সব থেকে বিস্ময়কর চমক হবে কিন্তু দু হাজার পঞ্চাশ সালে। দেখতে পাচ্ছ কিন্তু একের পর এক বাড়িগুলো কারো ইস্ট ফেসিং, কারো নর্থ ফেসিং বা কারো সাউথ ফেসিং, কিন্তু আর থাকবে না।
কারণ রোকেন রশিদ ওই ট্রেনটা।
তো আমি এই মুহূর্তে আইবি ব্লকের যে প্যান্ডেল, ফিউচারিস্টিক প্যান্ডেল, তার ভেতর কিন্তু আমি প্রবেশ করে গেছি। ভেতরের সাজসজ্জাটা কিন্তু জাস্ট অসাধারণ। এগুলো দেখছো জাস্ট, এগুলো মানে গ্লাস হয়, একরকম গ্লাস পাওয়া যায়, সেই গ্লাস দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে পুরো প্যান্ডেল, যাতে আলো পড়ে এগুলো রিফ্লেক্ট করে, রিফ্লেকশনটা হয়ে জাস্ট অসাধারণ লাগে। ঝাড়টা একবার দেখো, খুব সুন্দর কিন্তু লাগছে ওপর। পুরো প্যান্ডেলটা তোমাদেরকে ভেতর থেকে দেখালে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ঠিক এইরকম। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে কিন্তু ফুল দিয়ে আলপনা করা কত সুন্দর একটা ডিজাইন। আর ঠিক এই সামনে সিঁড়ি দিয়ে উঠে গেলে কিন্তু রয়েছে ওই যে দেখছো মাতৃ প্রতিমা। আর এই যে মাতৃ প্রতিমাটা দেখছো, এই মাতৃ প্রতিমার প্রতিমা শিল্পী হলেন শ্রী প্রদীপ রুদ্র পাল। তোমাদের সঙ্গে প্রদীপ রুদ্র পালের ঠাকুর কিন্তু আমি এর আগেও শেয়ার করেছি। দেশপ্রিয় পার্কের ঠাকুরও কিন্তু এসে প্রদীপ রুদ্র পালের থেকে। আর এখানেও আইবি ব্লকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেশপ্রিয় পার্কে আইবি ব্লকে তোমাদের সঙ্গে শেয়ার করছি প্রদীপ রুদ্র পালের ঠাকুর। মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সল্টলেকের আইবি ব্লক অর্থাৎ ফিউচারিস্টিক প্যান্ডেলের ঠিক সামনে। আমার ঠিক সামনে তোমরা দেখতে পাচ্ছ জুঁই ফুল এবং বেল ফুলে বেল পাতার মালা দিয়ে বেশ সুন্দর করে জায়গাটা কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। সাথে দেওয়া হয়েছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। এই আমি ভেতরে প্রবেশ করছি, দুই দিকে বেশ সুন্দর জুঁই ফুলের গন্ধ আসে। আর যেদিকে তাকাচ্ছি সেদিকে পুরো প্যান্ডেলটা কিন্তু গ্লাস দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আর সামনেই তোমরা দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা। এই মাতৃ প্রতিমা কিন্তু এসেছে প্রদীপ রুদ্র পালের স্টুডিও থেকে। প্রদীপ রুদ্র পালের ঠাকুর কিন্তু জাস্ট অসাধারণ হয়। এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেশপ্রিয় পার্কের ঠাকুর এসেছে, সেটাও কিন্তু প্রদীপ রুদ্র পালের ঠাকুর। দেখো এই ঠাকুরটা কত সুন্দর লাগছে, মাকে জাস্ট অসাধারণ লাগছে। কিন্তু জরির যে সমস্ত গয়নাগুলো পড়েছে, গয়নাগুলোর কাজ কিন্তু বেশ নিখুঁত হাতে করা হয়েছে, দারুণ লাগছে কিন্তু ঠাকুরটা। তো তোমাদের কিরকম লাগলো ঠাকুরটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও ভিডিওটা। তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আইবি ব্লক থেকে ফিউচারিস্টিক প্যান্ডেল এবং kolkata দু হাজার পঞ্চাশ সালে কিরকম হতে চলেছে। ভিডিওটা তাহলে এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, বাই।
অজরায় অতুলা প্রণমি বরদা অজরায় অতুলা বহু বল ধারিণী রিপুদল বারিণী জগমা।